Hasina, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিছি, এখন লিথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। বিরোধী মত ও প্রতিবাদ দমন করার কৌশল হিসেবে তারা একটি বিশেষ নজরদারি সংস্থা National Telecommunication and Monitoring Centre NTMC গঠন করে। শেখ হাসিনার একটি নির্দেশের ভাষা ছিল এরকম, শেখ হাসিনা বলছেন দরকার নাই, ওটা দরকার নাই, আমি সেনাপ্রধানের সাথে কথা বলেছি, ওরা রেডি থাকবে, ঠিক আছে, এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি এবং হেলিকপ্টার দিয়ে ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়।
20,000-এর মতো মানুষ এখনো পঙ্গু বরণ করেছে।
দেশের বিচার ব্যবস্থায় এ এক ঐতিহাসিক পদক্ষেপ।
30 দিনে তাদেরকে গুলি করে পঙ্গু করা।
আদালতের সামনে প্রদর্শিত হচ্ছে রক্তাক্ত জুলাই নিয়ে তথ্যচিত্র। পিনপতন নীরবতায় তখন পুরো এজলাস। হত্যাযজ্ঞের তথ্য সম্বলিত জুলাইয়ের নানা প্লট সামনে এলে যখন চোখ মুছছেন অনেকে, তখন নির্বাক অপলক দৃষ্টিতে গারদ কক্ষে বসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন নির্মমতা দেখছেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, শেখ হাসিনা কুকীর্তি ফাঁস করে দিয়েছেন একজন উকিল এবং তিনি ম্যাজিস্ট্রেট, তিনি কি বলেছেন আপনাদের মাঝে সেই ভিডিওটা তুলে ধরবো, অবাক হয়ে যাবেন। এবং তার নামে জারিয়ানা বের হয়েছে, পেলে তাকে গুলি করতে হবে, এরকম ভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং এই শেখ হাসিনাকে কি কি করেছেন এবং কার সাথে কি করেছেন তার সব প্রমাণ এখন বের হচ্ছে। এবং এই জুলাই উদ্যানে কি হয়েছিল, তা কি কারণে কি বা কি কি হয়েছে তা আমরা এই ভিডিওতে দেখবো। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হওয়ার পর রোববার সকাল 9:30টায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি চৌধুরী মামুনকে। অন্য সময় মাথায় হেলমেট, বুকে ভেস্ট থাকলেও এদিন ছিলেন অনেকটাই নির্ভার। 11টার কিছু পর ট্রাইব্যুনালে এজলাসে হাজির করা হয় মামুনকে। প্রথমে একটু দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত কাচের ঘেরা খাঁচাতেই ঠাঁই হয় তার। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে সূচনা বক্তব্য শুরু করেন অ্যাটর্নি জেনারেল। এ সময় শেখ হাসিনা কামালের সর্বোচ্চ শাস্তি চান তিনি।
আমাদের রাষ্ট্রপক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি আইনে যেটা আছে সেটা চাইবো, সেটাই আমাদের প্রত্যাশা। বলেছি এই রাষ্ট্র একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার নিশ্চিত করবে। যদি ন্যায় বিচারের প্রক্রিয়ায় আমরা কোনো পথ হারাই তাহলে জুলাই বিপ্লব বিফলে যাবে।
এরপর বক্তব্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর। বলেন, সর্বোচ্চ কর্তৃত্ব থেকে কিভাবে নির্দেশ দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছে তার অকাট্য প্রমাণ তুলে ধরা হবে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে।
সাবেক প্রধানমন্ত্রীর নিজের বক্তব্য, রেকর্ডকৃত অডিও এবং বিভিন্ন স্পষ্ট দিক নির্দেশনা যা তিনি ওই সংকটকালীন দিনগুলোতে দিয়েছেন। এগুলো কোনো পরোক্ষ প্রমাণ নয়, বরং অকাট্য এবং প্রত্যক্ষ প্রমাণ যা সরকারের সর্বোচ্চ পর্যায়ে উদ্দেশ্য ও পরিকল্পনার এক বিরল এবং গোপন জানালা উন্মোচন করে। প্রসিকিউশন মনে করে এইসব নথি এবং অডিও প্রমাণ, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রদত্ত বক্তব্য, নির্দেশনা এবং যোগাযোগ মামলাটিকে শক্ত ভিত্তি দেবে এবং আসামিদের কমান্ড রেসপন্সিবিলিটি অকাট্যভাবে প্রমাণ করবে।
এদিন শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য দেন যাত্রাবাড়িতে আহত খোকন চন্দ্র বর্মন। সেদিন কি ঘটেছিল তার সাথে সেই রোমহর্ষক।
ছাত্রদল বা কেন্দ্রীয় ছাত্রদল ক্লিন ক্যাম্পাস, সচেতনামূলক প্লাকার্ড, ছাত্রবান্ধব হলো পরীক্ষা যারা পরীক্ষা দিতে আসছিল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তাদের জন্য হলো সহায়তামূলক বুথ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল গঠনের শুরু থেকেই ছাত্রদল বাংলাদেশের যে কোনো দুর্যোগপূর্ণ সময়ে, ক্রান্তি লগ্নে এবং যে কোনো জাতীয় সমস্যায় এই ছাত্রদল বিশেষ ভূমিকা পালন করছে। জনগণের কল্যাণে বিভিন্ন ক্যাম্পাসে মনে করেন ছাত্রছাত্রীদের বা সার্বিক সহযোগিতায় এই যে মনে করেন যে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন রকম মানে মঙ্গলজনক বা সার্বিক কল্যাণময় সব কর্মকাণ্ডে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় তাদের পাশে থাকে।
ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের আরো উজ্জ্বল নক্ষত্র এবং বাংলাদেশকে নিয়ে তাদের অনেক চিন্তা ভাবনা, শিক্ষাক্ষেত্রে শুরু করে দেশ নিয়ে ছাত্রদলের অনেক ভাবনা আছে। ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদল একটা ডিজিটাল ছাত্রদল রূপান্তরিত হবে এবং বাংলাদেশ একটি রূপান্তরিত দেশ হিসাবে পরিচালিত হবে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্রদল আজকে এইখানে শাহবাগে একটি আলোড়ন সৃষ্টি করবে এবং কি ইতিহাস সৃষ্টি করবে, এতটুকু আমরা আশাবাদী। এবং কি শহীদ জিয়া যে ধারায় রাজনীতি করতেছে, যে ধারা নিয়ে সামনে যে ছাত্রদল তৈরি করছে, সে ধারাতে আমরা থাকতে পারবো ইনশাল্লাহ। সামনে আগামীতে অনেক ভালো কিছু করব।
ছাত্রদল, আপনি জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উনি জাতির উদ্দেশ্যে এবং আমাদের ছাত্রদল ভাইদের উদ্দেশ্যে আজকে সুন্দর একটি পরামর্শ দিবেন। আমরা আগামী বাংলাদেশ জন্য সুন্দর এবং আমরা সকল দলের এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমাদের ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন সহ আপামর জনসাধারণ প্রায় 1000 লোকের শহীদদের রক্তের বিনিময়ে এই নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং আমাদের যে মূল দাবি ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। দীর্ঘ 3টা টার্ম শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, কিন্তু ভোট কি জিনিস আপনার এই সাধারণ, আপনি জানেন যে প্রায় 4 কোটি তরুণ ভোটার, তারা ভোট কি জিনিস তারা এখন দেখে নাই। তাই আমাদের মূল দাবি ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা।
আমরা আসছি শেরপুর জেলা থেকে। শেরপুর জেলা থেকে আমরা 10টি বাস আসছি। এর ভিতরে শেরপুর সদর থেকে 4টি বাস, আর বাকি 4টা উপজেলা থেকে 6টি বাস, এই টোটাল হচ্ছে 10টি বাস আমরা এসেছি। ছাত্রদল এই সকল প্রপাগান্ডা, এই বট বাহিনীর প্রপাগান্ডার বিরুদ্ধে শক্ত হাতে রাজপথে জবাব দিয়ে দেখিয়ে দেবে। আমরা চাই আগামীর বাংলাদেশ জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করবে।
আমরা ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে এমন দিক নির্দেশনা দিবেন যাতে আমরা
30,000-এর মতো মানুষ এখনো পঙ্গুত্ব বরণ করেছে, 30 দিনে তাদেরকে গুলি করে পঙ্গু করা হয়েছে।
দেশের বিচার ব্যবস্থায় এ এক ঐতিহাসিক পদক্ষেপ।
আদালতের সামনে প্রদর্শিত হচ্ছে রক্তাক্ত জুলাই নিয়ে তথ্যচিত্র। পিনপতন নীরবতায় তখন পুরো এজলাস। হত্যাযজ্ঞের তথ্য সম্বলিত জুলাইয়ের নানা প্লট সামনে এলে যখন চোখ মুছছেন অনেকে, তখন নির্বাক অপলক দৃষ্টিতে গারদ কক্ষে বসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন নির্মমতা দেখছেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনও। জুলাই আগস্ট হত্যাযজ্ঞের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ২ নম্বর মামলায় তিনিও একজন প্রধান আসামি, একই সঙ্গে রাজসাক্ষীও।
যে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমার দেশের 30,000-এর মতো মানুষ এখনো পঙ্গুত্ব বরণ সেই দিনে তাদেরকে গুলি করে পঙ্গু করা হয়েছে।
এই ভিডিও চিত্র প্রদর্শনের আগে বেলা ১১টায় বসেন আদালত। জনাকীর্ণ আদালতে শুরুতেই বক্তব্য পেশ করেন অ্যাটর্নি জেনারেল। তিনি বললেন, বাংলাদেশের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ থেকে নয়, ইতিহাসের ভয়ঙ্কর স্বৈরাচারের বিচার চাইতে এসেছি।
প্রায় 2000-এর মতো মানুষকে হত্যা করা হয়েছে। এবং রাজপথে মিছিল করছিলেন, প্রতিবাদ করছিলেন, দাবি আদায়ের সংগ্রামে ছিলেন, তখন সেই সমস্ত মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, ল্যাথেল উইপন ব্যবহার করা হয়েছে। আমরা এই অপরাধের বিচার চেয়েছি। পৃথিবীর ইতিহাসে যত স্বৈরশাসক আছেন তাদের যদি কোনো সমিতি করা হয়, সেই স্বৈরশাসকদের সমিতিতে নিশ্চিতভাবেই শেখ হাসিনা ওয়াজেদ সভাপতিত্ব করতে পারবেন।
পরে সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর।
আমরা অবহিত করছি, এখানে অভিযোগকৃত অপরাধগুলো কোনো দূর অতীতের বিচারিক শৃঙ্খলায় বা সমাজের আইন ফাইন সংস্থা নয়।
তিনি বলেন, আসামির অনুপস্থিতি, তার ইচ্ছাকৃত পলায়ন কিংবা বিদেশি রাষ্ট্রের ফিরিয়ে দেওয়ার ব্যাপারে নির্লিপ্ততা কোনো কিছু ন্যায় বিচারে বাধা হবে না।
আন্দোলনের সমর্থক চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক ভয়াবহ অপরাধগুলোর বিচার করতে কোনো ব্যক্তি যত উঁচু পদে আসীন হন না কেন কিংবা তার ছায়া যতই দীর্ঘ হোক না কেন, সে আইনের ঊর্ধ্বে নয়। আজ আমরা এই ট্রাইব্যুনালের কাছে নিবেদন করছি যেন দোষীদের সঠিক জবাবদিহিতা নিশ্চিত করা হয় এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করা হয় এবং গোটা বিশ্বকে এই বার্তা দেওয়া হয় যে অপরাধীরা যত বড়ই হোক তার জন্য বিন্দুমাত্র ছাড়।
প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে, তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, খুবই রহস্য ঘেরা সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং কি এই ভিডিওতে যেটা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুকীর্তি ফাঁস করার পর পরই যে পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হাইকোর্টে কি রায় হয়েছেন এবং হাইকোর্টে এই সে ম্যাজিস্ট্রেট কি বলেছেন, এবং সে ম্যাজিস্ট্রেটের বক্তব্য ছিল যে তাকে পেলেই গুলি করার অর্ডার যেন দেওয়া হয় পুলিশকে, এবং সেনাপ্রধান তার মামুন নামক এক অপরাধীকে ধরার পর তিনি সব প্রকাশিত করে দিয়েছেন। দর্শক, এরকম ভালো ভালো ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।